আসসালামু আলাইকুম viewers, Rehana's cooking recipe and health টিপসের পক্ষ থেকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তিন ধরনের ভর্তা করে দেখাবো: ডালের ভর্তা, টুনা মাছ এবং চিংড়ি মাছের ভর্তা। ডালটা আমি প্রথমে একটু লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছি, আর এর সাথে রসুন, পেঁয়াজ এবং শুকনো মরিচ। আমি এখন চুলায় চলে যাচ্ছি। আমি শুকনো মরিচটা প্রথমে ভেজে নিয়েছি। আমি সেই তেলের মধ্যে, শুকনো মরিচের ওই তেলটার মধ্যেই মাছগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম। মাছগুলো একটু পোড়া পোড়া করে ভেজে নেব। পাশের চুলোয় আমি চিংড়ি মাছটাও ভেজে নিচ্ছি। আমি এখন সরষের তেল দিয়ে নিলাম। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে ফেলছি। আমার টুনা মাছটাও ভাজা হয়ে গেছে, আমি এটাও তুলে ফেলছি। আমি এখন পেঁয়াজগুলো ভেজে ফেলবো। সাথে সাথে আমি রসুনগুলো ভেজে দিচ্ছি। এখন পেঁয়াজ এবং রসুন ভাজা হয়ে গেছে। আমি এখন টুনা মাছের কাঁটা ছাড়িয়ে নেব। কাঁটা ছাড়িয়ে আলাদা করে নেব।
আমার কাটা বাছা হয়ে গেছে। আমি ডালের ভর্তাটা করে রেডি করছি। লবণ দিয়েছি, সরিষার তেল। এখানে আমি শুকনো মরিচ আর পেঁয়াজ দিব। চারটা কাঁচামরিচ দিয়েছি। আপনি যদি ঝাল বেশি খান সেক্ষেত্রে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখন টুনা মাছের ভর্তাটা রেডি করব। আমি এটা পুরোপুরি ব্লেন্ড করবো না, হালকা প্রেশার দিব। আমি টুনা মাছটা পিষে নিচ্ছি। আমি টুনা মাছের ভর্তার জন্য রসুন রসুন নিয়ে নিচ্ছি। এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ নিয়ে নিব। আমার টুনা মাছের ভর্তাটা মিক্স করা হয়ে গেছে। একটু লবণটা চেখে দেখি। হুম, লবণ ঠিক আছে। আপনারা খেয়ে দেখবেন লবণ ঠিক থাকে আছে কিনা। এখন আমি চিংড়ি মাছের ভর্তাটা করে ফেলবো। আমি চিংড়ি মাছের সাথে রসুনটা ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন আমার চিংড়ি মাছটা ব্লেন্ড হয়ে গেছে। আমি একটা বাটিতে পেঁয়াজ বাটা, পেঁয়াজ ভাজাটা এবং শুকনো মরিচগুলো হাত দিয়ে কষলে নেব। এগুলো আমি ব্লেন্ডারে দিব না। পেঁয়াজ আর শুকনো মরিচটা আমি খুব ভালো করে কষলে নিচ্ছি। আমি ভাজার সময় পেঁয়াজে লবণ দিয়ে দিয়েছি এবং মাছেও তাই, এই জন্য আমি অতিরিক্ত লবণের অ্যাড করলাম না। যদি প্রয়োজন মনে করি তাহলে আমি আবার অ্যাড করব।
আমার ভর্তাটা মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটা সার্ভিং বলে নিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল মজাদার তিন ধরনের ভর্তা। ভালো লাগলে ঘরে তৈরি করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।